স্টার জলসায় একসময় প্রাইম স্লটে সম্প্রচার হতো এই দুটি ধারাবাহিক। কথা হচ্ছে Subho Bibaho এবং roshnai ধারাবাহিকের ব্যাপারে। এই ধারাবাহিক দুটি তো আগে স্টার জলসায় প্রাইম স্লটে সম্প্রচার হতো, তবে পরে এই দুটি ধারাবাহিকেরই টাইম স্লট পরিবর্তন করে দেওয়া হয়েছিল। ধারাবাহিক দুটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে roshnai ধারাবাহিকটি দর্শকরা রাত দশটার সময় দেখতে পায়, আর ওদিকে Subho Bibaho ধারাবাহিকটি রাত সাড়ে দশটার সময় দর্শকরা দেখতে পায়। তবে এবার এই দুটি ধারাবাহিকের সম্প্রচারের সময় একটু পরিবর্তন আসতে চলেছে। তবে সেই পরিবর্তনটা কিন্তু শুধু একদিনের জন্যই। একদিকে যেমন roshnai ধারাবাহিকে দর্শকদের জন্য আনন্দের খবর, তেমনি Subho Bibaho ধারাবাহিকে দর্শকদের জন্য দুঃখের খবর। আগামী উনিশে এপ্রিল শনিবার দিন দর্শকরা roshnai ধারাবাহিকের এক ঘন্টার মহাপর্ব দেখতে পাবে রাত দশটা থেকে এগারোটা অবধি। আর সেই কারণে উনিশে এপ্রিল শনিবার দিন দর্শকরা Subho Bibaho ধারাবাহিকটি দেখতে পাবে না, মানে সেদিন Subho Bibaho ধারাবাহিকটি সম্প্রচার হবে না। যেহেতু roshnai ধারাবাহিক এবার নতুন চমক আসতে চলেছে, সেই কারণেই উনিশে এপ্রিল ধারাবাহিকের এক ঘন্টার মহাপর্ব রাখা হয়েছে। এবার roshnai ধারাবাহিকে রোশনাইয়ের বাবাকে দেখানো হবে। ধারাবাহিকে রোশনাইয়ের বাবার চরিত্রে অভিনয় করছেন অভিনেতা কুশল চক্রবর্তী। তাহলে আশা করা যাচ্ছে যে roshnai ধারাবাহিকের যেমন এক ঘন্টার মহাপর্ব দেওয়া হয়েছে, তেমনি আগামী দিনে Subho Bibaho ধারাবাহিকের জন্য এক ঘন্টার মহাপর্ব দেওয়া হয়। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।